আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম বাচ্চাদের কিছু গাউন নিয়ে। এগুলো রয়েছে টিনেজ মেয়েদের জন্য, ঠিক আছে? বাচ্চাদের থেকে নিয়ে আপনার টিনেজ পর্যন্ত পাবেন। যেমন ধরেন আপনার দশ বছর থেকে নিয়ে আপনার পনেরো ষোলো বছর মেয়েদের পেয়ে যাবেন। এগুলো খুব সুন্দর, সামনে আপনার ইনভাইট স্টাইলে কাজ করা আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আমি দেখিয়ে দেবো একে একে, কেউ ভিডিও স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালেকশনের মধ্যে রয়েছে। এটা আমি সামনে থেকে দেখাই। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ, ইভেন কট সুতোর কাজ করা আছে, হাতাও কিন্তু কাজ রয়েছে। আর এটা সফট জর্জেটের মধ্যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আছে। আমি একে একে দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর, এটার ভিতরে কিন্তু একটি লেয়ার করা আছে। দেখেন লেয়ারটার মধ্যে কিন্তু কাজ আছে। এটা কিন্তু একটু কোটি স্টাইলে, অনেকে চাইতেছে আমার থেকে যে ভাই একটু কোটি স্টাইলে কিছু দেখান, কিন্তু এটা একটু ইনভাইট স্টাইলের সামনে দিয়ে ইনভাইট করা, কোটি নেই এটার সাথে, ঠিক আছে? দেখতে মনে হচ্ছে যে এটা কোটি ড্রেসের মতোই। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এগুলো মিস করার মতো না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এগুলো সাইজ আমি আবার বলছি, দশ থেকে দেখা যাচ্ছে পনেরো ষোলো বছর মেয়েদের আপনারা পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডটি, হ্যাঁ ব্যাক সাইডে ছিটা কাজ পাবেন। আর কুচি দেওয়া আছে ব্যাক সাইডে, খুব সুন্দরভাবে কুচি করা আছে। আর একেবারে ডিফারেন্ট টাইপের একটি ড্রেস। আর এটার সাথে ওড়না রয়েছে। আমি আবার বলছি এটা কিন্তু টু পিস থাকবে, এটার সাথে সালোয়ার নেই, আপনার সালোয়ার মিক্স এই করে পরতে পারবেন যে কোনো লেগিংস দিয়ে। তো দেখেন ওড়নাটা কিন্তু ছিটে কাজ করা আছে, খুব সুন্দরভাবে। দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। তো এটা আরো কালার আছে, কালারগুলো দেখি প্রাইসটা বলে দিচ্ছি। তো এটা আরেকটি কালার রয়েছে, এটা কি কালার ভাইয়া একটু যদি বলতেন আর কি।
এটা ডিপ পেস্ট।
এটা ডিপ পেস্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। আর এগুলোর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকছে আপনার অরিজিনাল, এগুলো কিন্তু আমাদের লোকাল কোনো প্রোডাক্ট না, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে? একটু ডিফারেন্ট টাইপের কালেকশন রয়েছে। প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। এটা প্রাইসটা থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনারা পাবেন। দশ থেকে আপনারা দেখা যায় পনেরো ষোলো বছর বাচ্চাদের একই প্রাইস থাকবে, প্রাইস এখানে কম বেশি নাই, একই প্রাইস রয়েছে। তো এটার কালার আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এটা রয়েছে আরেকটি কালার, দেখেন বা অনেক সুন্দর। এখানে মনে হয় ডিজাইন দুই রকম ডিজাইন, তো ডিজাইনটা একটু চেঞ্জ আছে, আপনারা দেখে নেবেন প্লিজ। কিন্তু স্টাইলটা কিন্তু সেম, স্টাইলটা কিন্তু সেম রয়েছে, ইনভাইট স্টাইল রয়েছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে একটি কোটি স্টাইলের। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তো সেম প্রাইসই থাকছে। আর প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, কট সুতো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ডাবল লেয়ারের মনে হয় যে কাজ করাটা, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো মিস করার মতো না। প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো। আর কি কি কালার আছে ভাইয়া? একটি পাচ্ছেন আপনারা হট পিঙ্ক কালার, আরেকটি পাচ্ছেন অলিভ কালার। অলিভ কালারটা আমি একটু এখান থেকে দেখা দিচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দরভাবে আমার ডেমিতে পরানো আছে, কত সুন্দরভাবে ইনভাইট স্টাইলে রয়েছে। আরেকটি রয়েছে মেরুন কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। আমি ডিজাইনগুলো আপনাদের সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স অবশ্যই কোনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নেবেন। প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। আমি আবার বলছি পঁয়ত্রিশশো টাকার মধ্যে এত সুন্দর একটি গাউন আপনারা পেয়ে যাচ্ছেন দশ থেকে পনেরো বছর বাচ্চাদের। আর সবচেয়ে বড় কথা আরেকটি কথা বলি আপনাদের, এটা কিন্তু একবারে ডিফারেন্ট টাইপের একটি কালেকশন। আপনারা কোয়ালিটি মেনটেন করে নেবেন। অনেকে বলেন যে ভাই প্রাইস আপনাদের বেশি বা আসল বিষয়, এরকম কিছুই না, আপনারা কোয়ালিটি মেনটেন করতে হবে। অরিজিনাল বাইরের কালেকশন রয়েছে আমাদের, এগুলো ডাবল লেয়ার দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। তো প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।